হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত। আজ এসেছি ক্লাস সেভেনের পাটিগণিতের অঙ্ক নিয়ে। এটা আমার তৃতীয় ক্লাস, পেজ নাম্বার ফাইভ, কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর নয়ের দাগ থেকে অঙ্কগুলি আমি শুরু করব। গত ভিডিওতে এর আগের অঙ্কগুলি আছে, তোমরা যারা সেটা দেখোনি সেই ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নিও। আমরা পরবর্তী অঙ্কে যাচ্ছি। তো তো বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, আজ আমরা পূর্বপাঠের পুনরালোচনা অধ্যায় ওয়ান, নয়ের দাগ, দশের দাগ এবং এগারোর দাগের অঙ্কগুলি কিন্তু আমরা আজকে করব। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। নয়ের দাগের একের অঙ্কে বলা হয়েছে সরল করো তেরো বাই পঁচিশ ইন্টু এক পূর্ণ সাতের আট। প্রথমে আমরা এই পূর্ণটা ভেঙে নেব। তাহলে তেরো বাই পঁচিশ ইন্টু আট একে আট আর সাথে পনেরো বাই আট লিখলাম, করে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিনে পনেরো, আর কাটাকুটি যাচ্ছে না, তিন তেরো উনচল্লিশ, পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ এই উত্তর হচ্ছে উনচল্লিশ বাই চল্লিশ। এরপর আমরা চারের দাগের অঙ্কটা করব। চারের দাগে বলা হয়েছে zero point zero two five into zero point zero two. এরকম অঙ্ক থাকলে তোমরা প্রথমে এই পঁচিশকে দুই দিয়ে গুণ করে নেবে পঞ্চাশ, পঞ্চাশ লিখলে। এবার দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পর দশমিকটা বসবে, তাহলে এক দুই তিন চার পাঁচ, এরপর দশমিকটা বসেছি এবং ডান দিকে শূন্যের কোনো দাম নেই বলে কেটে দেওয়া হয়েছে। তাহলে উত্তরটা কী হলো? Zero point zero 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 five. এখানে প্লেস নেই বলে আর জিরো লেখা হয়নি, পরবর্তী জায়গায় জিরোটা বসানো হয়েছে। Zero point zero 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 five, দশমিকের বাঁদিকে একটা শূন্য বসানোর চেষ্টা করবে যাতে এই দশমিকটা ভালো করে বোঝা যায়। চলো পাঁচের দাগের অঙ্কটা শুরু করি। দেওয়া আছে zero point zero seven into zero point two into zero point five. প্রথমে এই দুটো গুণ করি, সাত দুগুণে চোদ্দো, এক দুই তিন, তিন ঘর পর দশমিকটা বসবে, তাহলে এক দুই তিন এখানে বসেছি। এর সঙ্গে এবার দশমিক পাঁচটা গুণ করব, পাঁচ চোদ্দো সত্তর, দশমিক বসবে এক দুই তিন চার ঘর পর, তাহলে এক দুই তিন চার ঘর পর দশমিক বসেছি, একটা বাঁদিকে শূন্য বসান, দশমিকের বাঁদিকে যেহেতু শূন্য বসাতে বলছি বসাবে। আর এই ডান দিকের একদম সব ডান দিকের শূন্যটা তুমি না নাও লিখতে পারো, এটা কেটে দেওয়া হলো। তাহলে zero point zero zero seven, সঠিক উত্তর zero point zero zero seven.
এবার আমরা পরবর্তী অঙ্কে যাচ্ছি। দেখো নয়ের দাগে দুইয়ের অঙ্কটা, দুই পূর্ণ পাঁচের আট ইন্টু দুই পূর্ণ দুই বাই একুশ। তো আমরা প্রথমে পূর্ণ ভেঙে নিয়েছি, আট দুগুণে ষোলো আর পাঁচে একুশ বাই আট ইন্টু একুশ দুগুণে বিয়াল্লিশ আর দুয়ে চুয়াল্লিশ বাই একুশ। এবার কাটাকুটি তুমি করো, তোমার নিজের ইচ্ছা মতো কাটো, কেটে যেটা আসবে এগারো বাই দুই, অর্থাৎ পাঁচ পূর্ণ একের দুই সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। তিন নম্বর অঙ্ক, দশ পূর্ণ তিনের দশ ইন্টু ছয় পূর্ণ চারের তিন ইন্টু চার বাই এগারো। দেখো এটা সরকারি বই, আর কি বলবো, ছয় পূর্ণ চারের তিন হয় না, কারণ এখানে ছয়ের সঙ্গে যে ভগ্নাংশটি থাকে সেটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ বসে, কিন্তু এখানে অপ্রকৃত দিয়েছে। তো গভর্নমেন্টের বই বলার কিছু নেই, যা দেয়া আছে তাই করো, কি আর করবে, কপাল তোমাদের খারাপ। যাই হোক, এটা কি হলো, দশ দশমিক একশো প্লাস তিন একশো তিন বাই দশ ইন্টু ছয় তিন আঠারো চার বাইশ বাই তিন ইন্টু চারের এগারো সমান আমরা কি করেছি, এটা কাটাকুটি করা হয়েছে, দুই পাঁচ দশ দুই এগারো, আর যাচ্ছে না, তাহলে একশো তিন বাই পাঁচ তিনে পনেরো লিখেছে ইন্টু চার বাই এগারো। ঠিক আছে, আর এখানে একটা জিনিস করতে পারতে, এই এগারো এগারো কেটে দাও, কেটে গেল। তাহলে আমাদের যেটা আছে সেটা হচ্ছে একশো তিন ইন্টু চার, তাহলে চারশো বারো, তলায় পাঁচ তিনে পনেরো, এটাকে পূর্ণ ভাঙলে হবে সাতাশ পূর্ণ সাতের পনেরো। ঠিক আছে, চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো ছয় দাগের অঙ্কে বলা হয়েছে দশমিক শূন্য দুই নয় ইন্টু দুই দশমিক পাঁচ ইন্টু দশমিক শূন্য শূন্য দুই। প্রথমে এই দুটো গুণ করা হয়েছে, করে আমরা যা পেলাম এটা সাতশো পঁচিশ ডান দিকে গুণটা করে নেওয়া হয়েছে উনত্রিশকে পঁচিশ দিয়ে, এবং এক ঘর দুই তিন চার ঘর পর দশমিক বসিয়ে বসানো হয়েছে, আর যেটা পড়ে আছে। এবার সাতশো পঁচিশকে দুই দিয়ে গুণ করলে আসবে চোদ্দোশো পঞ্চাশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর পর দশমিক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশমিক বসেছে, এই শেষের শূন্যটা কোনো দাম নেই, কেটে দেওয়া হয়েছে। তাহলে সঠিক উত্তর zero point zero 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 one four five. ঠিক আছে, এটা সঠিক উত্তর। চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক।
দেখো দশের দাগের একের অঙ্কটা তিন পূর্ণ তিনের চার ভাগ দুই পূর্ণ একের দুই। তাহলে পূর্ণটা আমরা যদি ভাঙি, চার তিনে বারো আর তিনে পনেরো বাই চার ভাগ পাঁচের দুই। পরের স্টেপে এইটাকে গুণ চিহ্নে কনভার্ট করা হয়েছে, ডান দিকটা কিন্তু পাঁচের দুইটা হয়ে গেছে দুইয়ের পাঁচ, তোমরা জানো এটা। এবার তোমার ইচ্ছা মতো কাটাকুটি করবে, করে তিনের দুই আসছে, অর্থাৎ এক পূর্ণ একের দুই। সঠিক উত্তর এক পূর্ণ একের দুই। চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো এখানে দশের দাগের আটের অঙ্কটি করা হয়েছে, কুড়ি ভাগ সাত পূর্ণ একের চার ইন্টু তিনের পাঁচ। প্রথমে পূর্ণ ভেঙে নেওয়া হয়েছে। পূর্ণ ভেঙে নেওয়ার পর তোমরা জানো যে বদমাসের নিয়মে ডিভিশনের কাজটা আগে হয়। তাহলে কুড়ি এটাকে আমরা কি করলাম, ইন্টু উল্টে দিলাম four by twenty nine into তিনের পাঁচ। এবার তুমি কাটাকুটি করো, পাঁচ চারে কুড়ি, কী পড়ে রইল চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ বাই টোয়েন্টি নাইন, এক পূর্ণ উনিশ বাই উনতিরিশ। এটা সঠিক উত্তর। চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো দশের দাগে দুইয়ের অঙ্কে বলা হয়েছে পঞ্চাশ বাই একান্ন ভাগ পনেরো। তাহলে পঞ্চাশ বাই একান্ন ইন্টু একের পনেরো, কারণ পনেরো পনেরো মানে পনেরোর তলায় এক আছে, ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলে এটা ওয়ান বাই ফিফটিন হয়ে যাবে। কাটাকুটি করা হয়েছে পাঁচ দিয়ে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ তিনে পনেরো, তাহলে ওপরে দশ তলায় একশো তিপ্পান্ন। এটা সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক ওয়ান ভাগ পাঁচের ছয়, এটাকে ওয়ান ইন্টু ছয় বাই পাঁচ লেখা হয়েছে, তবে ছয় বাই পাঁচ এক পূর্ণ একের পাঁচ। এবার চার নম্বর অঙ্কে আমরা যাচ্ছি। চার নম্বর অঙ্কে বলা হয়েছে একশো ছাপ্পান্ন বাই একশো একুশ ভাগ তেরো বাই বাইশ। তাহলে আমরা এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্নে কনভার্ট করলে বাইশ বাই তেরো, নিজের ইচ্ছা মতো তুমি কাটাকুটি করবে, চব্বিশ বাই এগারো অর্থাৎ দুই পূর্ণ দুইয়ের এগারো। এটা সঠিক উত্তর। চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো পাঁচের দাগের অঙ্কে এক পূর্ণ একের দুই ভাগ চারের নয় ভাগ তেরো পূর্ণ একের দুই। প্রথমে আমরা পূর্ণটাকে ভেঙে নিয়েছি, তাহলে এটা তিনের দুই আর এটা সাতাশ বাই দুই করা হয়েছে। এবার তিনের দুই এটাকে যদি আমি গুণ চিহ্ন কনভার্ট করি তাহলে চারের নয়টা হয়ে যাবে নয়ের চার ভাগ সাতাশ বাই দুই। তুমি একবারও কনভার্ট করতে পারতে, এটাকেও গুণ চিহ্ন দিয়ে দুই বাই সাতাশ লিখতে পারতে, যাকে পরের স্টেপে করা হয়েছে। তাহলে তিনের দুই নয়ের চার ভাগ এটা, এবার নয় তিনে সাতাশ বাই চার দুগুণে আট ইন্টু এটা উল্টে গেছে দুই বাই সাতাশ, কাটাকুটি করে এসেছে একের চার। এটা সঠিক উত্তর। ছ নম্বর অঙ্কে বলা হয়েছে যে নয়ের দশ ভাগ তিনের আট ইন্টু দুইয়ের পাঁচ। তাহলে এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্নে কনভার্ট করলাম, তাহলে আট বাই তিনের আটটা হয়ে গেলো আট বাই তিন, কাটাকুটি করে যা এসেছে এখানে তাহলে পড়ে আছে কত, চার তিনে বারো দুগুণে চব্বিশ আর তলায় পাঁচ পাঁচে পঁচিশ, চব্বিশ বাই পঁচিশ। ঠিক আছে, সঠিক উত্তর চব্বিশ বাই পঁচিশ।
দেখো এরপর সাতের দাগের অঙ্ক দুই পূর্ণ একের তিন ভাগ এক পূর্ণ একের ছয় ভাগ দুই পূর্ণ একের চার। আমরা প্রথমে পূর্ণগুলোকে ভেঙে নিয়েছি, সাতের তিন ভাগ সাতের ছয় ভাগ নয়ের চার। সাতের তিন এটাকে গুণ চিহ্ন করলে সাতের ছয়টা হয়ে যাবে ছয়ের সাত ভাগ নয় চার রাখা হয়েছে। এটা কাটাকুটি তিন দুগুণে ছয়, সাত সাত কেটে শুধু টু পড়ে রইল, টু ভাগ নয়ের চার, তাহলে টু ইন্টু চারের নয় আটের নয়। সঠিক উত্তর কত? আটের নয়। দেখো তো নয়ের দাগের যে অঙ্কটা আছে সেটা বলা হয়েছে থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ ভাগ টু পয়েন্ট ফাইভ। তো এটা করা হয়েছে এমনি তিনশো পনেরো বাই একশো যেন দশমিক তুললে যটা দশমিকের পর সংখ্যা থাকে ততগুলো শূন্য বসে একের গায়ে, তাই লেখা হয়েছে। ভাগ এটা পঁচিশ বাই দশ, দশমিক তুললে একটা শূন্য বসবে একের গায়ে, দশমিকের পর যতগুলো সংখ্যা থাকে একের গায়ে ততগুলো শূন্য বসে দশমিক তুললে। পরের স্টেপে কী করা হয়েছে? পরের স্টেপে এই ভাগ চিহ্নটা গুণ চিহ্ন করা হয়েছে, তাহলে পঁচিশ বাই দশটা হলো দশের পঁচিশ। এবার নিজের ইচ্ছা মতো কাটাকুটি করে এসেছে আমাদের তেষট্টি বাই পঞ্চাশ। এটা ভাগ করে দিলে ওয়ান পয়েন্ট টু সিক্স চলে এলো। তুমি দশমিকে উত্তরটা রাখলে এক এক দশমিক দুই ছয় হবে, আর যদি তুমি পূর্ণ ভাঙো এক পূর্ণ তেরো বাই পঞ্চাশ হবে। ঠিক আছে, যেহেতু দশমিক দিয়ে প্রশ্নটা আছে আমি বলবো দশমিক দিয়ে উত্তরটা রাখবে, এবং এটা পড়ার সময় কখনোই এক দশমিক ছাব্বিশ বলবে না, দশমিকের পর একটা একটা করে অঙ্ক বলতে হয়। তাহলে ওয়ান পয়েন্ট টু সিক্স এটা কখনোই বলবে না যে ওয়ান পয়েন্ট টোয়েন্টি সিক্স, এটা ভুল কথা। এক দশমিক দুই ছয় বলতে হয়, এক দশমিক দুই ছয় বা ওয়ান পয়েন্ট টু সিক্স এভাবে পড়বে। ঠিক আছে, তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো এখানে দশের দাগের অঙ্ক যেটা আছে পঁয়ত্রিশ দশমিক চার ভাগ দশমিক শূন্য তিন গুণ দশমিক শূন্য ছয়। প্রথমে কি করা হয়েছে? প্রথমে আমরা এটা দশমিক তুলেছি, তাহলে তিনশো চুয়ান্ন বাই দশ ভাগ তিন বাই একশো ইন্টু এটা দশমিক শূন্য ছয় রেখেছে, পরের স্টেপে এটা হয়ে যাবে ছয় বাই, আচ্ছা এখানে রেখে দিচ্ছি আমরা জিরো পয়েন্ট জিরো সিক্স রেখে দিলাম, এটা লেখা হয়নি, যাই হোক। তাহলে এটা কি হলো তিনশো চুয়ান্ন বাই দশ, এটা ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করে একশো বাই তিন হয়েছে, এটা পড়ে রয়েছে। তাহলে এখানে এগারোশো আশি, একটা শূন্য কেটেছে, একটা শূন্য রয়েছে, এগারোশো আশি দশমিক শূন্য ছয়। এটা তুমি দশমিক তুলেও তুমি করতে পারতে একশো দিয়ে, এটা করা হয়নি, ছয় দিয়ে গুণ করে দেওয়া হয়েছে সত্তর দশমিক আট। এই অঙ্কগুলি তোমার উপর ডিপেন্ড করছে কিভাবে করবে, অনেক পথ আছে, যা যেটা ভালো লাগবে করবে। উত্তরটা হচ্ছে সত্তর দশমিক আট। ঠিক আছে, তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক।
এই অঙ্কটা দেখো, এগারো অঙ্কটা two point five into six ভাগ জিরো পয়েন্ট ফাইভ, তাহলে two point six five into six ভাগ এটা পাঁচের দশ হয়েছে, কারণ দশমিক তুললে একটা শূন্য আসে একের গায়ে, ভাগ চিহ্নটা গুণ চিহ্ন করে দশের পাঁচ করে এটা ছ দশের ষাট বাই পাঁচ করেছে। তুমি এখানে পাঁচ দিয়ে দশকে কাটতেও পারতে, যে পাঁচ দুগুণে দশ, সেটাও হতো। এটা একটা পথ হয়ে এটা দশমিকটা তুলে তলায় দশ করেছে, কাটাকুটি করেছে, করে তিরিশ অ্যান্সার এসছে। ঠিক আছে, তুমি এভাবেও করতে পারতে। এখানটা দেখো দেখিয়ে দিচ্ছি আমি, সমান পঁচিশ বাই দশ ইন্টু ছয় ইন্টু দশ বাই পাঁচ, শূন্য শূন্য কাটলো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ অ্যান্সার। এখান দিয়ে করতে পারতে তুমি, ঠিক আছে। তো চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো এগারো নম্বর অঙ্কে কিছু ছবি দেওয়া রয়েছে, ছবি দিয়ে দেখানো হয়েছে যে রং করা অংশগুলো অংশ কত। তা রং করা দেখো প্রথম ছবিতে যেটা আছে সেটা হচ্ছে একের চার, আবার দ্বিতীয় ছবিতেও আছে একের চার। দুটো একের চার যোগ হওয়া মানে দুই ইন্টু একের চার, এটা মাথায় রাখবে। দুটো একের চার যোগ হওয়া মানে একের চারকে দুই দিয়ে গুণ। যদি তিনটে একের চার যোগ হতো থ্রি ইন্টু একের চার লিখতাম, যদি পাঁচটা একের চার পরপর যোগ হতো লিখতে পারি পাঁচ ইন্টু একের চার। তো এটা সেই জন্য দুই ইন্টু একের চার লিখেছে, কাটাকুটি করেছে একের দুই সঠিক উত্তর। দেখো পরবর্তী ছবিতে যে রং করা অংশ হচ্ছে একের ছয় অংশ, একের ছয় অংশ, একের ছয় যোগ করা হয়েছে একের ছয়, একের ছয়, একের ছয়, তাহলে তিনটে একের ছয় আছে, ওই জন্য থ্রি ইন্টু একের ছয় কাটাকুটি করে একের দুই। আবার তিনের দাগের অঙ্কে যে রং করা রয়েছে দুইয়ের বারো অংশ রং করা রয়েছে, দুইয়ের বারো প্লাস দুইয়ের বারো প্লাস দুইয়ের বারো, তিনটে দুইয়ের বারো মানে তিন ইন্টু দুইয়ের বারো, ঠিক আছে, দুই ছয় বারো, তিন দুগুণে ছয়, এটা একের দুই অংশ। এবং শেষে যেটা আছে দুইয়ের সাত প্লাস দুইয়ের সাত প্লাস দুইয়ের সাত অংশগুলো রং করা রয়েছে, তাহলে দুইয়ের সাত প্লাস দুইয়ের সাত প্লাস দুইয়ের সাত মানে তিনটে দুইয়ের সাত, তার মানে ছয়ের সাত, ঠিক আছে। ব্যাস পাঁচ পাতার অঙ্কগুলো শেষ হলো। তোমাদের যদি এই ভিডিওটি ভালো থাকে, সরি তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী অঙ্কগুলি পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করে দেবে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থাকো, বাবা মায়ের কথা শোনো এবং অঙ্কগুলিকে ভালো করে প্র্যাকটিস করো, এই শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।